বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে আইসিটি ওয়ার্ল্ডে। আমি মোর্শেদ আলম। আপনাদের জন্য নিবেদিত আজকের এই ভিডিও সম্মানিত স্যারদের জন্য, বিশেষ করে প্রতিষ্ঠান পরিচালনায় যারা নিয়োজিত। দেখতে পাচ্ছেন প্রশ্নপত্র ডাউনলোড করার সহজ পদ্ধতি, নৈপুণ্যতে কিভাবে আপনি সহজে প্রশ্নপত্র ডাউনলোড করবেন। সম্মানিত দর্শক, সম্মানিত সহকর্মীবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার এই ভিডিও দ্বারা যদি আপনার উপকার হয় অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টসে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আপনি দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান লগ ইন। প্রতিষ্ঠান লগ ইন এখানে master.noipunno.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রতিষ্ঠানের EIIN এবং পাসওয়ার্ড, পিন হিসেবে পাসওয়ার্ড উল্লেখ করবেন। আমি যে কোনো ব্রাউজার থেকে আপনি কাজটি করবেন। আমি এখানে অ্যাকশন বাটনের মাধ্যমে আমি এখানে নিয়ে আসছি। আপনি দেখতে পাচ্ছেন এই চলে আসছে, ক্লিক করার সাথে সাথে চলে আসছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার প্রতিষ্ঠানের EIIN 108277 এবং পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড ম্যাচ করা আছে। আমি পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি, এটি প্রতিষ্ঠানের পাসওয়ার্ড, পাসওয়ার্ড মিলানো আছে। আপনি সহজে এটি করে নিতে পারবেন। আমি লগ ইন বাটনে ক্লিক করলাম, পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক করলাম। লগ ইন বাটনে ক্লিক করলে ওইখানে এই নেটওয়ার্কের কারণে ডিস্টার্ব হচ্ছে, এখানে অলরেডি চলে আসছে আমার যে কাঙ্ক্ষিত বাটনটি এখানে আছে। এই যে এই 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 উইন্ডোটি পাবেন আপনি। এই উইন্ডোটি পাওয়ার পরে আপনি কি করবেন, এখানে এই ষাণ্মাসিক সামস্টিক মূল্যায়ন প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন, ষাণ্মাসিক সামস্টিক মূল্যায়ন প্রশ্নপত্র, এই বাটনে ক্লিক করবেন আপনি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ষাণ্মাসিক সামস্টিক মূল্যায়ন প্রশ্নপত্র এসে আছে। এখানে প্রথম পত্র ডাউনলোড, ইসলাম শিক্ষা, তারপরে শিক্ষক নির্দেশিকা ডাউনলোড। আমি এটার জন্য একটা ফোল্ডার তৈরি করব। ফোল্ডার তৈরি করে আমি এটাকে ওই ফোল্ডারে সেভ করে সবগুলি কাজ করব। প্রশ্নপত্র ডাউনলোডে ক্লিক করলাম আমি। আপনাকে একটু, আপনি যে ইন্টারনেট ব্যবহার করছেন ওই ইন্টারনেটের কারণে দেরি হতে পারে অথবা সার্ভারের কারণেও দেরি হতে পারে, এজন্য আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। আমি দিস পিসি এখানে নিয়ে আসছি, আমার সি ড্রাইভে একটা ফোল্ডার নিলাম আমি কোশ্চান লিখে, অথবা সামেটিভ অ্যাসেসমেন্ট অথবা এস ডট অ্যাসেসমেন্ট দিয়ে দিলাম।
অ্যাসেসমেন্টস দিয়ে দিলাম আমি। এখানে আমি সেভ করবো একটা একটা করে সবগুলি। এখানে 1 PDF। সম্মানিত দর্শক, আমি এটি সেভ করলাম। আমি এখানে থাকবো না এখন, আমি একটু ইয়েতে চলে যাই। এখানে দ্বিতীয় শিক্ষক নির্দেশিকা, ইসলাম শিক্ষার শিক্ষক নির্দেশিকা, এটি আমি এটি সেভ করে নিলাম। এই যে 1-এর 1, আমি এটা 1-এর 1 আছে, 1.1 দিলাম আমি, এটাকে নাম দিলাম 1.1। 1.1 নাম দিতে কি হবে, 1.1 নাম দিলাম, কেমন? এটা 1.1 হইল, এটা শিক্ষকের জন্য শিক্ষক নির্দেশিকা। আচ্ছা, আমি এখানে চলে যাব প্রশ্নপত্র 2, ইসলাম শিক্ষা ইংরেজি, এটা আমার লাগবে না। হিন্দু ধর্ম শিক্ষা বাংলা, এটা বাংলাটা লাগবে আমার, ইংরেজি লাগবে না, আমি তো বাংলাটাতে নেব। প্রিয় দর্শক, এখানে যদি আপনি ইংলিশ ভার্সনের হয়ে থাকেন তাহলে আপনি ইংরেজিটি ডাউনলোড করবেন, যদি আপনি বাংলা ভার্সনের হয়ে থাকেন তাহলে আপনি বাংলা ভার্সনেরটি ডাউনলোড করবেন। এখানে লেখা আছে 3 জুলাই 2024 5 ঘন্টা বাংলা সকাল 10টা প্রশ্নপত্র ডাউনলোড। এখানে লেখা আছে ধর্ম সকাল 10টা। এখানে ধর্ম বাংলা এবং ইংরেজি, এটা হচ্ছে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনের জন্য আলাদা। এখানে বলছে হিন্দু ধর্ম শিক্ষা, আমরা হিন্দু ধর্ম শিক্ষার জন্য এখানে 3 নম্বর আছে, 3 নম্বরেই ক্লিক করলাম। এবং আমরা একই সাথে আরেকটা কাজ করব, সেটি হচ্ছে এই যে হিন্দু ধর্মের জন্য যে নির্দেশিকা, এই নির্দেশিকা আমাদের লাগবে, আমরা এই হিন্দু ধর্মের নির্দেশিকাটাও নেব। এটা সম্মানিত স্যার আপাদের জন্য এটা কাজে লাগবে। আমরা আগামী দিনের অর্থাৎ 3 তারিখের প্রশ্নপত্র এখানে পেয়ে গেলাম। এই প্রশ্নপত্রগুলো আমরা সবগুলি ডাউনলোড করব। ডাউনলোড করে এগুলি আমরা প্রিন্ট এবং ফটোকপির মাধ্যমে আমরা শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করব। এবারে হিন্দু ধর্ম শিক্ষা, এটা শিক্ষকদের জন্য সাধারণ নির্দেশিকা, এটা আমরা এই 3.3 নিয়ে যাচ্ছি। এখন 3.3-এ, 3-এর সাথে 3.3-এ নিয়ে গেলাম। এবারে আমরা অন্য একটি প্রশ্নে যাব। এই যে প্রশ্নপত্র ডাউনলোড লেখা আছে, এটা হচ্ছে বাংলা, বাংলা নিয়ে গেলাম আমরা। এখন বাংলা নেব, বাংলা ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রশ্ন, বাংলা প্রশ্ন পেলাম আমরা। এটি বাংলা নামেই সেভ করি আমি, এটাকে বাংলা কিউ দিলাম, বাংলা কিউ দিয়ে সেভ করলাম আমি। এবারে আমি কিন্তু বাংলার যে শিক্ষক নির্দেশিকা সেটি নেব এখন। করবেন শিক্ষকদের জন্য নির্দেশিকা, এটা বাংলার। আমি বাংলা এটি, এই বাংলা নির্দেশিকাটা আমি কি করব, বাংলা কিউর জায়গায় বাংলা এ দিলাম, এ দিয়ে আমি এটাকে সেভ করলাম। সুপ্রিয় দর্শক, এবারে দেখব আমরা অন্য একটি প্রশ্ন ডাউনলোড করব। কি করতে পারি আমরা এখন? এখানে আমরা যে কাজটা করব, জীবন জীবিকার প্রশ্নটি আমরা ডাউনলোড করব। বাংলায় করা জীবন জীবিকার প্রশ্নটি, আমরা জীবন জীবিকার প্রশ্নটি লাইফ নামে আমরা সেভ করে ফেললাম, লাইফ অ্যান্ড কিউ, কিউ দিয়ে সেভ করলাম, লাইফ অ্যান্ড কিউ দিয়ে সেভ করলাম আমি। এবারে আমরা চলে যাব এটার অ্যান্সারের জন্য, জীবন জীবিকার যে শিক্ষক নির্দেশনা, শিক্ষক নির্দেশনার জন্য। সম্মানিত দর্শক, আমরা জীবন জীবিকার শিক্ষক নির্দেশিকা ডাউনলোড করে ফেললাম। এবারে লাইফ অ্যান্ড এ দিলাম, এ দিয়ে আমি এটাকে সেভ করলাম। এবারে আমি অন্য বিষয়ে চলে যাব। আমাদের আরও বিষয় আছে এখানে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এটি একটি বিষয় রয়েছে আমাদের, আমরা এটি। প্রিয় দর্শক, এখানে চলে আসছে শিক্ষক নির্দেশিক, এটা হচ্ছে শিক্ষার্থীর জন্য নির্দেশনা অর্থাৎ প্রশ্ন, এটি প্রশ্ন, এটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন। তাহলে আমরা এটাকে কী করবো, হিস্টোরি লিখলাম, হিস্টোরি কিউ লিখে সেভ করলাম। এবারে আমরা শিক্ষক নির্দেশিকা, শিক্ষক ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের শিক্ষক নির্দেশিকা, এটি আমরা ডাউনলোড করতে চেষ্টা করছি। এবারে আমার ইতিহাস হিস্টোরি অ্যান্সারও চলে আসছে, আমি এটি সেভ করে নিচ্ছি। হিস্টোরি এ দিয়ে সেভ করবো এটি আমি, হিস্টোরি এ, কিউর জায়গায় এ হবে। ওকে, আমি এটি নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আজকের আমাদের কাজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।